এই যে আমাদের পিকনিক চলতেছে। ছোটকালে আমরা কত খাইছি। ওই লুডুসে দি মশলা হয় নাই কে লাগে?
মাসলা।
মশলা মধ্যে দেশ নাই। এই যে আমাকে বাবুর্চি, বাবুর্চি দৌড় পারে।
বেটা নিয়ে আইন পারলে।
এই যে র্যাকেট খেলা, এই র্যাকেট খেলা উপলক্ষে নি রাইট উদ্বোধন।
উদ্বোধন, উদ্বোধন।
এটা বাগে কয়জন? আমরা
দুই চারজন, দুই চারজন।
ছোটকালে 2 টাকা করে দিতাম, 2 টাকা করে দিয়ে সেরে তারপর আমরা এই তুই কি কি খাস? এটা সুপার গুলো বা আটা খাস নি? আটা দিয়ে কিন্তু মানুষ নেশা করে, এটা ফালা।
এটা সুপার
সুপার গুলো বা আটা দিয়ে নেশা করে মানুষ। এই বাহ, বাবুর ছিলেম 5 স্টার থেকে আইছে ও, ঠিক আছে। আর ও এলেম লার্কি ঠেলনি 5 স্টারই। এই যে খেলা খেলা চলতেছে, খেলার পাশাপাশি খাওয়ানো চলতেছে, তিন এক লগে।
হ্যাঁ কি নিয়ে আয় তুই।
মাশাল্লাহ, আমরা ছোটকালে এরকম অনেক পিকনিক করছি, চকে পাথরে বনে জঙ্গলে বহুত খাইছি। এই ও তো ভালো খেলে রে
ওই নাড়া দিবি না। ও দেখ
আমির ভাই অনেক কথা দিয়ে দিছাও, আমার হাত লাইগে ফুটে গেল।
মাশাল্লাহ। এটা তো ধুমা গন্ধ হয়ে যাবো রে ভাই, জাল ধরা ভালো করে।
আমি সাইলে বসে
ওই কুই আমার ফুটে বার না, হালকা করে ধরতে ধরতে বেরিয়ে যাবো।
পানি লুড়ু জোর করে আনবো, ভালো করে দিব।
কারা
আরে
আই হে ফুদিল তুই ধরে না।
এই জুম কত ধর,
ই দে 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 দে
এটা জুম কত?
বল।
আমি দিক থেকে ধরবো।
ফুদে ফুদে দুই মা দে দে মা আরে দে। ঠিক আছে।
সুমা ফুটি লাগছে।
ফুদে দলে না কে?
ওই ওর ধরবো না।
এই যে অরফুই বলে ধরবো, অরফুই ধরে না, ও পাওয়ার আলা লোক, অরফুয়ে ধরে।
এই ধরে গেছে, ধরে
এই যে কি আসলো রে, অরফুই ধরে গেছে। মাশাল্লাহ, তুই জাদু জানোস রে ভাই?
না,
হ্যাঁ, তুই ফু দিলি আর ধরে গেল।
এই ধরে গেছে। আয়
ছোট সময়ের স্মৃতি এগুলো দেখলে অনেক কিছু মনে পড়ে যায়। 90 দশকের, 90 দশকে আমরা ডিরাইন দেখাইতাম রে।
এই কি করা, এই ধর ধরে স্টার্ট মতন
তোর মানুষ এতটি লুডুস তো কম হয়ে যাবো রে।
লুডুস
একটু একটু করে খাইবো সবাই,
আহা, আবার নিবে গেছে। দে ফুদে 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 দে ফুদে।
সব ধরাই আমাকে।
ওই যে ধরছে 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 ধর, ফু দিছে, ধরছে ধরছে ধরছে।
দুইটা কোথায় গেল?
মাশাল্লাহ, এই যে খেলা চলতেছে, খেলার পাশাপাশি লুডুস।